আছে, চলে যাও। আরে তোমার এই জিনিসটাকে নিয়ে যাও, যাও। সুমি, সুমি, আয় সুমি।
এখন আবার কে আসলো? কে ভাই আপনি?
আরে ভাই আমি কে মানে? আরে আপনি কে?
আরে মিয়া, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? আমার বাড়িতে এসে আমাকেই জিজ্ঞেস করছেন আমি কে?
আরে আপনার মাথা কি সমস্যা আছে? হ্যাঁ, আপনি আমাকে বলছেন আমি কে? এটা হচ্ছে আমার বাড়ি, আমি আসছি, আপনি বলুন তো আপনি কে?
এই মিয়া, এই আপনাকে পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে ভদ্রলোক, কিন্তু এরকম পাগলামি করতেছেন কিসের জন্য? আমার বাড়ির সামনে এসে বলছে কিনা ওনার বাড়ি, বললেই হলো। এখান থেকে চলে যান তো ভালোই ভালোই, আমার মেজাজটা এমনিতেই গরম আছে।
দেখেন তো ভাই, একদম চুপ থাকেন। আজকে দশ বছর পর আমি আমার নিজের বাড়িতে আসছি, এই বাড়িটা হচ্ছে আমার। আপনি ভালো ভালো বলেন তো আপনি কে?
ও আচ্ছা আচ্ছা, আমার পরিচয় লাগবে তাই না? ঠিক আছে, আমি আপনাকে আমার পরিচয় দিচ্ছি। এই সুমি, সুমি,
আরে কি হয়েছে, এভাবে চিল্লাচিল্লি করছো কেন?
এই সুমি, দেখো না এই লোকটাকে চিনো কিনা, কখন থেকে এসে এখানে পাগলামি সাগলামি করছে, বলছে কিনা ওটা ওনার বাড়ি।
সুমি বলো, বলে দাও কি হলো বলো।
আরে বলো না, চুপ করে আছো কিসের জন্য? ওনাকে পরিচয়টা দিয়ে দাও না আমার।
আল্লাহ, আমি এখন কি করব? আমার প্রবাসী স্বামী তো প্রবাস থেকে চলে আসছে, এখন আমি কি করব? এখন তো আমি ধরা খেয়ে যাব। আচ্ছা সাবির, তুমি তো প্রবাস থেকে আসলে, আসার সময় কি আমাকে একটা কলও করতে পারলে না?
কি ব্যাপার সুমি, তুমি এই লোকটাকে চিনো নাকি? তুমি ওনার সাথে কথা বলছো কিসের জন্য?
আরে তুমি চুপ থাকো, ও তো আমার হাজবেন্ড।
হ্যাঁ, ফিস ফিস করছো কেন? বলে দাও আমি কে, বলে দাও। আর কি বলো, প্রবাস থেকে আসছি, আসার আগে তোমাকে ফোন দিলাম না কেন? না এই যদি ফোনটা দিতাম তাহলে আজকে এই রঙ্গনীলাটা আমি দেখতে পারতাম না।
আচ্ছা শোনো না সুমি, আহ, তো তোমরা কথা বলো, আমি তাহলে আসি। হ্যাঁ।
এই ছেলে, এই দাঁড়াও, এই ছেলে, এই ভালো করে বলো এই ছেলেটা কে?
এই ছেলেটা, এই ছেলেটা তো আমার বন্ধু।
ও বন্ধু, এই জন্যই তো বলি যে প্রবাসে তোমাকে ফোন করে বিজি পাই কেন? হ্যাঁ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সব বিজি, আমার সাথে কথা বলার টাইম তোমার নাই। সেই জন্য তো বলি দিনের পর দিন তোমার এত অধপতন কেন? হ্যাঁ, আমার এলাকার লোক আমাকে ফোন করে বলেছে তোর স্ত্রী ভালোভাবে চলে না, কিসের একটা ছেলে আসা যাওয়া করে, আমি কেউর কথা বিশ্বাস করি নাই। সেই জন্য আমি না জানিয়ে প্রবাস থেকে ডাইরেক্ট বাড়িতে এসে পড়ছি। আর বাড়িতে এসে আমি যা দেখলাম, আবার তোমার বন্ধু, হ্যাঁ এই বন্ধু তো আমি কখনো দেখি নাই। আর এই জন্যই আমি তোদেরকে হাতে হাতে ধরার জন্য আমি না জানিয়ে ডাইরেক্টলি বাসায় চলে আসছি।
সাবির, সাবির তুমি আমাকে বিশ্বাস করো, তুমি আসলে যা ভাবছো সেটা না, আসলে তুমি আমাকে প্লিজ বিশ্বাস করো।
বিশ্বাস? কিসের বিশ্বাস করবো? হ্যাঁ, যা দেখার তো আমার নিজের চোখে দেখেছি। আর এই ছেলে, তুমি না চলে যেতে চাইলা? ঠিক আছে চলে যাও। আরে তোমার এই জিনিসটাকে নিয়ে যাও, যাও।
আহ!